চাল দিয়ে ডাল দিয়ে গোলা রুটি, ধোসা না।
না না, আমি আর একটা কথা বলি, তুমি রাস্তায় যখন কিনে খাও ধোসা, তখন তোমাকে চাল ডাল দিয়ে গোলা রুটি দেয় না? চাদরটা না পেতে নি, তারপরে যাবো এইদিকে টিফিন করতে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. আজকে আমি সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। দেখো বাইরে কিন্তু বৃষ্টি হলো, তারপরও দরদর করে ঘামছি। বৃষ্টি হলো ভালো কথা, তার সঙ্গে একটু হাওয়া দিক। হাওয়া দেবে বৃষ্টি হবে না, বৃষ্টি হবে হাওয়া দেবে না। মানে আমাদেরই যেন যত চাহিদা সবাই বলে বেড়াচ্ছে, কিন্তু এই যে গন্ডগোল করছে, এগুলো চাহিদাটা বাড়বে কিনা তোমরাই বলো। যাই হোক, অনেক বাজে
আবার হাওয়া দিলেও তো বলে হাওয়া দিলো ঘরটা নোংরা হয়ে গেল, ব্যালকনিতে জল আসলো।
ওইটাই তো বললাম যে আমরা চাহিদাটা করি একটু লিমিটেড, যখন হয়ে তখন এক্সট্রিম হয়ে যায় ব্যাপারটা।
তাহলে তারপরে আবার বলবি যে ব্যালকনিটা কাদা কাদা হয়ে গেল, হাওয়া দিলে। হাওয়াটা না দিতে পারতো, শুধু বৃষ্টি হতো।
হ্যাঁ, সে তো অবশ্যই, ওটা তো হতোই, কিন্তু ওই হাওয়াটা একটু দরকার ছিল না, হলে বৃষ্টি হয়ে কোনো লাভ হলো না।
তাহলে যা বৃষ্টি হলো জল ছিটানো।
দেখি মা, ওটা আমি একটু কি বলো তো, এটা কেউ দেখলে এরকম করে বুঝবেই না যে কি এটা। কবা তুলে মা?
8 নম্বর দিয়েছি।
8 9, এইবার বোঝা যাচ্ছে এটা হচ্ছে, হাত দিয়ে তোলো একটু, আতপ চাল আর বিউলির ডাল। সেকেন্ড টাইম বাড়িতে ধোসা ট্রাই করা হচ্ছে। ছোটটাই করবে, আমি তো বড়টা বার করে রেখেছিলাম।
না, ছোটটাতে ভালো হবে, বড়টা ভালো হতে চাই।
হাত দাও একটু, হাত দাও। পুরো একদম বাটারের মতন হয়েছে দেখো।
আমি তো লোহিয়াতে ইয়ে হয়েছিলাম, ওখানে অফিস স্টাফ হয়েছিলাম।
এটা অর্ধেকটা আবার তুলে নিচ্ছে, আবার তারপরে অর্ধেকটা করে নিক। হয়ে গেছে, পুরো ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আর এর আগের বারেরটা না জল বেশি হয়ে গেছিলো আমাদের, তাই মাকে এবারে বলেছি একদম যতটা পারো জল কম দাও। এই যে এখানে একটা বেশ ভালোই হয়েছে, ফার্স্ট এডটাও বেশ সুন্দর। আর ব্যাটারের মধ্যে মা অল্প একটু জল অ্যাড করলো। আমি দু পিঠই করছি, কারণ দোকানের মতন তো ভাজ ফাজ করতে পারছি না, দু পিঠই সেঁকে নিচ্ছি বলতে গেলে। মা একটু তুলে দেখাও সবাইকে কত সুন্দর উঠছে আজকে, একদম মানে সুন্দরভাবে উঠে যাচ্ছে সুন্দর। আমি মাকে বললাম ফ্রাইং প্যানটা বসাই, সুন্দরভাবে করি। এই যে ইনি, না আমি দোকানের মতন ট্রাই করব। চাটু বার করার পরের অবস্থা দেখো তোমরা।
হয়েছে, একটু ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ধৈর্য ধরে করতে থাকো, আমি তাহলে চলেই যাবো, কারণ একে অনেক খুঁচিয়ে খুঁচিয়ে তারপর তুলতে পেরেছে। কিন্তু বৃষ্টি যে হলো তার কোনো নামও নিশান নেই একদম। দেখো ঘেমে চেমে পুরো গঙ্গা যমুনা বয়ে যাচ্ছে একেবারে। দূর, এখন আবার চেঞ্জও করতে হবে। ভাগ্যিস দুপুরবেলা মাকে বলেছিলাম তরকারিটা করে রাখতে, মানে ওই মা সেই ননস্টিকের একটার কথা মনে পড়ছে, সেই লালা লা লা লা, এটা ওই মশলা ছাড়া যেরকম আর কি পাটিং করে দেয়, এটা ওই রকম করলো মা। কি সুন্দর লাগছে দেখতে, আজকে পুরো সাকসেসফুল বলতে গেলে, বলো মা। লাস্টেরটা মাকে বললাম যে একটু তরকারি দিয়ে করে দেবে মশলা ডোসা, দেখো হচ্ছে এটা। বাবা রে বাবা, একটু দুহাত লাগে, নালে হয় না। চলো এবার খেয়ে দেখি কেমন লাগছে।
গোলা রুটি খাই, চাল দিয়ে ডাল দিয়ে গোলা রুটি, ধোসা না।
না না, আমি আর একটা কথা বলি, তুমি রাস্তায় যখন কিনে খাও ধোসা, তখন তোমাকে চাল ডাল দিয়ে গোলা রুটি দেয় না? তুমি বাড়িটা নিয়ে এরকম করে যাচ্ছ কেন, আমাকে একটু বলবে?
ওটা ওটা ধোসা হয় আর এটা ফোসা আছে।
মানে মন থেকে যে জিনিস করা হয় না সেটা নিয়ে এরকমই মানুষ বলতে থাকবে।
কড়কড় কড়কড় করে।
আমার খেতে ভালো লাগছে।
ডাল বেশি হলো, সবসময় বলেছে ডাল কম চাল বেশি।
এখানে রিভিউ ভালো না, কিছু করার নেই আমার আর। অনেকক্ষণ ভেজে রাখা হয়েছে বলে কি নরম হয়ে গেছে, তখন কড়কড়া কড়কড়াই ছিল। ডিনারে আছে এখানে মাছের তেল, আর এখানে আছে চিংড়ি ভাপা। বাবা বসে গেছে, এবার আমি বসবো। তো চলো এবার ডিনার করে নিই। টিফিন খেয়ে বেশ অনেকক্ষণ রেস্টে ছিলাম, এবার ডিনার করে তারপর শোবো। গুড মর্নিং। আজ সকাল সকাল উঠে পড়েছি, তার কারণ কাজ আছে। কাজটা একটু বেলাতেই আছে, তাও তাড়াতাড়ি উঠলাম এই কারণেই। টুকটাক কাজগুলো করে নিলাম। আর আজকে সোমবার যেহেতু পুজোটা দিয়েই যাব। এখন মা করলো দুধ চা, মানে সকালে একবার লিকার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর টিফিনে আজকে সেরকম কিছু করবে না, কারণ আমি যখন বেরোবো তখন আর কি প্রায় লাঞ্চ টাইমই বলতে গেলে। আর এখন টিফিন করলে আমি লাঞ্চ করতে পারবো না, ওই জন্য মাও কি করলো, এই দুধ চা করলো, আর কালকে সেই ধোসা ওটাকেই আরও পাঁপড় ভাজা করে নিল, দিয়ে ওটা দিয়ে এখন খাচ্ছে।
হলো পুজো,
হ্যাঁ, এই শুধু আরতি করবো, হয়ে যাবে।
তাড়াতাড়ি নিয়ে কেন বলতো, আবার খাবি বেরোবি।
আর আমার বাবারে লাফালাফি লাগে লাস্টে।
আজকে ওয়েদারটা খুব সুন্দর, ভালো লাগছে বেশ, মেঘ করেছে।
করে চুলটা একটু ছাড়লাম, কারণ শ্যাম্পু করেছি তো, খুব টেনশনে ছিলাম যে আবার বেরোবো, আবার আমার চুলটা ঘামে ঘামে কি যে হবে। দেখলাম ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, আমি শান্তি, মানে আমার শান্তি।
চুলটা খুব
চুল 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 চুল। যাই হোক, মা এখানে আমাকে লাঞ্চ দিয়ে দিয়েছে, চলো তোমাদেরকে দেখাই। আর যেটা করে মা সবসময়, ও মা ওটা দিয়ে ভাত মেখে দেবে।
খেয়ে নে।
এখানে ফুলকপির ঝোল দিয়ে ভাত মেখে দিয়েছে। আর এখানে কালকে আমি একটু চিংড়ি রেখেই দিয়েছিলাম। আর এখানে হয়েছে আমরা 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 জলপাইটা না আমি খুব গুলিয়ে ফেলি।
আমরা দিয়ে ডাল, এখানে আমি চাটনিটা
আর চাটনি চাটনি একদম শেষ পথে।
জলটা করতে হবে ওর মধ্যে।
অবস্থা দেখো, যেই আমি বেরোবো সেই টাইমটায় শুরু হলো অঝোর ধারায় বৃষ্টি। কি করে যাব আমি? এ বাবা, আমি ভাবলাম যে আমার ট্রেনের টাইম অনুযায়ী যদি বৃষ্টিটা হয়ে কমে যায় ভালো হবে, টাইম অনুযায়ী নেমে পড়লো। মানে আমি চেয়েছিলাম যে আমার ট্রেনের টাইম অনুযায়ী বৃষ্টি কমে যাক, উল্টে উল্টে ট্রেনের টাইম অনুযায়ী বৃষ্টি শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ, জোরে নামলো। হ্যাঁ, জোরে।
কি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখবো আজকে?
হ্যাঁ, রেডি হয়ে যা,
সেই কপাল নেই।
দুটো ড্রেসটা পরিস না কেন বলতো, ভিজে যাবি, ওই জন্যই বলছি।
আমি তাহলে কোনটা বলবো?
অন্য ওই নীল ড্রেসটা পরে যা, একটা নীল ড্রেস আছে ওইটা পরে।
রাস্তা পুরো ফাঁকা বৃষ্টির জন্যে। ঝটপট করে বেরোলাম, কারণ ওদিকে খবর হয়ে গেছে যে ট্রেন আর কি যে স্টেশনে ছাড়ার কথা সে স্টেশন ছেড়ে দিয়েছে।
কি সুন্দর ফাঁকা ফাঁকা আজকে স্টেশনটা, তাও যেন ঘামছি, গরমটা যেন সহজে যেতে চায় না। ঢুকে গেছে ট্রেন। খুব সুন্দর লাগছে না?
মাথাটা গরম হয়ে
লাবু সে হাই।
সকাল সকাল মেকআপ না করে এসেছি।
সকাল, এখন নাকি সকাল।
ও সরি, দুপুর দুপুর মেকআপ না করে এসেছি।
আমরা দমদম চলে এসেছি, এরপর মেট্রো, তারপরে লোকেশন। একদম আসার সঙ্গে সঙ্গে মেট্রো, আমরা ওপরে উঠছি আর বলছে চলে এসে চলো দৌড়া দাঁড়িয়ে। তারপরে এই যে এটা খোলে এবারে খাই।
হ্যাঁ, অনেকটা দেখাচ্ছে, ওটা মানে কালকে ছেড়ে দিয়েছিলাম। সিম্পল ম্যারেজ না, ওর সিঁদুরটা মনে হয় ওর ইয়েতে লেগেছে। ট্রেনে আমি কোনোদিন দেখিনি,
অনেক বড় শিব ঠাকুরটা না, জুম করলে বেশি বোঝা যাচ্ছে।
আজকেই হঠাৎ করে দেখেছি। হ্যাঁ,
চল আমরা আমাদের লোকেশনে চলে এসেছি।
চার্নক লোহিয়া হসপিটাল, এই যে পাশে।
চার্নক কোথায়? শুধু ও। তো এসে আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আর বসে বসে এখন একটু আড্ডা দিচ্ছিলাম, কিন্তু মনটা একটু খাই খাই করছে। আয় রে এই মেয়েটা, মনটা একটু খাই খাই করছে। আমরা ফুচকা খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি, কোথায় ফুচকা কোথায় ফুচকা। আবার ও খুঁজে পেয়ে বলছে ওই তো ওই তো ওই তো, বলছে কই তো কই তো কই তো কই তো, এই যে ফুচকা পেয়ে গেছি আমরা।
হ্যাঁ, 20 টাকায় 6টা।
এই যে কেউ প্লিজ, কেউ প্লিজ লোভ দিও না, না না কেউ প্লিজ লোভ, কেউ কেউ লোভ দেখিও না, কেউ কেউ লোভ দিয়ে দিও না।
আমাকে প্লিজ দেখি না, ভিখারি লাগছে। হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ, ভালো করে জুম করে জুম করে।
আর এখানে
মানে আমাদের পেট খারাপ হবে না, কারণ ততক্ষণ আমরা খেয়ে নিয়েছি।
খেয়ে, হ্যাঁ ততক্ষণ আমরা খেয়ে নিয়েছি অলরেডি। এবার একটু ফুচকাটা খেয়ে প্রাণটা জোড়াবে, খিদেও পেয়েছে, তার মধ্যে ফুচকা দেখে আর লোভ সামলাতে পারছি না। ও তুই তো সবাইকে দেখিয়ে দেখিয়ে কাঁচা লঙ্কা ফার্স্ট ফুচকা। আমাদের খাওয়া দাওয়ার শেষ নেই, আবার এখানে এসেছি চিজ স্যান্ডউইচ খেতে। এই যে ইনি ম্যাডাম এখন পোজ দিয়ে দাঁড়িয়ে আছেন এখানে, আর আমাদের এখানে স্যান্ডউইচ রেডি হচ্ছে। চলো বেরিয়েছি যখন একটু খাওয়া দাওয়াই করা যাক, তাতে মন ভালো।
আমরা খাই খাই খাই।
আমাকে একজন কমেন্ট করেছে চ্যানেলের নাম হওয়া উচিত ছিল সহেলি খাই খাই পাল। আমি এত খাই ওই জন্য বলছি সহেলি খাই খাই পাল।
হ্যাঁ, যারা এখন খাওয়া এখন অপেক্ষা করছে কখন খাবারটা পাবে, কারণ তার আগে ফোনও চলে আসতে পারে আমাদের কাজের।
হ্যাঁ ওটা টেনশন হচ্ছে, যদি একবার ফোন চলে আসে আমরা বলছি যে নেবো, এক কামড় দিয়ে খেতে খেতে চলে যাবো।
ও আর খিদে সামলাতে পারছে না, পেট
আচ্ছা আচ্ছা, এক পিঠ হয়েছে সবে, তবে একটা পিঠ হয়েছে।
ও আর পারছে না, ওই কাকু মনে হয় পুড়িয়ে দিয়েছে কোনোভাবে।
সবাই কিরকম দেখা, একটাই নিয়েছি,
হ্যাঁ, ভাগাভাগি করে খাবো।
দুটো এখন খেতে পারবো না, দুজনে গোটা গোটা।
চলো এক বাইট দেখিয়ে দাও খেয়ে কেমন লাগছে।
গরম।
খুব গরম, হ্যাঁ সবেই নামানো হচ্ছে। চিজটা দেখো, চিজটা
Wow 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 wow, কত সুন্দর চেষ্টা করছে। আমি খেতে পারবো না, ওদিকটা প্রচন্ড গরম, তো এদিকটা খাই।
চিজটা গলে গলে পড়ছে। হালকা বাইট নাও। দেখ,
খুব ভালো চিজ আছে যেহেতু, সেজন্য আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ, আমি ভাবছি শুধু আমি ওয়েট করছিলাম, আমি খাওয়া খাওয়া করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকজন এমন খাবার চোট, হাতের মধ্যে গরম চিজ ফেলে টেলে একটা করছে।
হ্যাঁ, আমি খেতে পারি না,
নে বাড়িতে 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 বাড়িতে। না না পড়বে না, পড়বে না। প্যাক আপ হয়ে গেছে, ওই জন্য এক্সাইটমেন্ট লেভেল হচ্ছে তুঙ্গে। আর মায়ের জন্য একটু স্যান্ডউইচ নিয়ে যাচ্ছি, যখন তাড়াতাড়ি যাচ্ছি তখন একটু নিয়েই যাই মায়ের জন্য। এখানে একটু উঁচু উঁচু লাগছে কেন আমার? কি হয়েছে, এরকম করছিস কেন তুই?
আমি লিপস্টিক পরিনি, বাজে দেখা যাচ্ছে।
তা আমাকে এরকম করতে হয় তাহলে। দেখলাম তাড়াতাড়ি হয়ে গেছে, ওই জন্য ভাবলাম মায়ের জন্য একটু নিয়ে যাই স্যান্ডউইচ। আর এখানে কার মন্দির তোমাদের দেখাই, আমি তো ফার্স্টে ওটা দেখিনি, মানে খাবো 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 করতে করতে।
হ্যাঁ আমরা পেছনেই তাকাইনি,
চলো দেখাই। এই দেখো স্বয়ং ভোলানাথ চলেই গেল না, নিয়েছি নিয়েছি। নেমে গেছি। ট্রেন কোথায়? আমি তো অন্য লাইট দেখতে পাচ্ছি। ট্রেন হয়ে গেছে। গল্প করতে করতে আমরা মানে কখন যে ইচ্ছাপুর চলে এসেছি জানি না।
আমরা এই যে
বাবা দেখ কি অবস্থা, এরকম করে কথা বলতে হবে।
ঠিক আছে, আমাদের ভূতনি লাগছে, it's okay.
আজকের মতন লাবুকে এখানেই টাটা করছি। আর ওরে বাবালে, তাড়াতাড়ি দেখা হবে।
আবার হ্যাঁ, আবার কবে?
তো চলো 25, 28, 28 তারিখে ওর সাথে পাক্কা দেখা হচ্ছে।
25 তারিখ দেখা, 28 মাঝে যদি কোনোদিন দেখা হয়ে যায়।
ঢুকলাম সবাই বাড়ি। বাবা মুখ চোখের কি অবস্থা, ঘেমে চেমে পাই না। টিফিন,
গরম আছে তো।
হ্যাঁ এখনো গরম নেই, তাহলে গরম করতে হবে না। কি টিফিন বার করে দেখো আস্তে ধীরে।
বাবা
বাবাকে ডাকলে কেন?
দারুণ জিনিসটা।
একটু দেখাও ভেতরে, এটা পুরো চেপটে গেছে যদিও, এই সাইড থেকে চিজ বেরিয়ে আসছে। তখন এই দেখো কেমন তো, কেমন তো, তাড়াতাড়ি কাটতে না করেছি, ভেবেছিলাম তুমি গরম করবে হয়তো। কেমন খেতে বলো? টেস্টি?
দামটা শুনি,
দামটা শুনতে হবে না, দাম শুনে কি করবে তুমি? সব কিছু দাম শোনো কেন? দাম শুনতে হয় না।
দামটা শোনা দরকার আছে।
আর একজন চিপস নিতেই ভুলে গেছে, চিপসটাকে রাখলো টেবিলের ওপরে। দুপুরের তো ওই হয়েছিল ফুলকপি আলুর তরকারি, আর এখানে আমরা দিয়ে ডাল। না তুমি তোমার ভাত বাড়োনি কেন?
হ্যাঁ, বার মাসের কথা বলছিলাম তো খিদে পেয়েছে বলে।
স্যান্ডউইচ খেয়ে মা বলছে এতটা বড় পাউরুটি খেয়ে নিয়েছি, কি সব কথাবার্তা বলে। যাই হোক,
এটা অতটা খাওয়া যায় না, যতটা বড়।
অনেকটা বড় ছিল, অতটা বড় খাওয়া যায়? বললাম তুই একটু খা, কিছুতেই খেলি না। তাহলে আমাদের এনেছি বললে হবে, অতটা খেতে পারি না।
তোমার জন্যই তো এনেছি। চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। আর তার আগে কি করতে হবে, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।